দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি সরাসরি নগরীর মীরাবাজার থেকে। আপনারা দেখছেন একটি তুলা ফ্যাক্টরিতে ভয়াবহ দুর্ঘটনা এবং আগুন লেগেছে। ইতিমধ্যে আমরা রয়েছে আপনাদের পাশে, সবাই সাথে থাকেন। এখানে তুলা ফ্যাক্টরিতে আগুন লেগেছে। সেই আগুন সূত্রপাত কোথা থেকে আসছে এখন পর্যন্ত জানি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট, অর্থাৎ আরো কয়েকটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে আবার বিদ্যুৎও চলে গেছে। সেখান থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি, সবাই যুক্ত থাকবেন। ভয়াবহ এই আগুন যে মীরাবাজার, নগরীর মীরাবাজার সেই তুলা ফ্যাক্টরি যেটা বলে, সেই তুলা ফ্যাক্টরি আগুন লেগেছে। আচ্ছা, আসলে এই এই তুমি তো কতক্ষণ ধরে এখানে আছো? এই কত সময় ধরে এখানে আসলে?
জি না ভাই, ও আইছি আমরা, আমরা কইতে পারি বাক্কা দিন।
ওই আগুন কত সময় ধরে লাগছে জানো নি?
আধা ঘন্টা হইব এরকম।
আধা ঘন্টা হইব। কিভাবে এই আগুনটা লাগছে? এটা কি তুলা ফ্যাক্টরি?
না না, এই ফ্যাক্টরি নামে এই কিভাবে লাগছে?
তুলার ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলার ফ্যাক্টরি, তোলার।
তুলা ফ্যাক্টরি। প্রিয় দর্শক, তুলা ফ্যাক্টরিতে আগুন লেগেছে। এখানে আগুন নিয়ন্ত্রণ করার জন্য ফায়ার সার্ভিস কয়েকটি ইউনিট এসেছেন। ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট এখানে কাজ করছেন এবং আন্ডারগ্রাউন্ডের নিচে সেই তুলা, এই যে আমি যদি আপনাদেরকে একটু নিচে দিয়ে দেখাই, সেই তুলা ফ্যাক্টরি, তুলা ফ্যাক্টরিতেই কিন্তু এই আগুনটা লেগেছে আধা ঘন্টা যাবত। আমরা ভাই আপনি দেখতে পাচ্ছি একেবারে ঘামে অবস্থা খারাপ। আগুনটা কখন লাগে এই আগুনটা?
আমি ভাই আসলে সাতটার সময় আইছি, আইয়া পাঁচটার সময় তো আইছি আমরা, পাঁচটার বাদে মেশিন বন্ধ করিলে।
আচ্ছা, এই আন্ডারগ্রাউন্ডের নিচে কি ছিল? তুলা, তুলা, তুলার ফ্যাক্টরি।
তুলা তুলা জি তুলা।
এই আন্ডারগ্রাউন্ডের নিচে এই তুলার ফ্যাক্টরি, আগুনের সূত্রপাত থেকে ওইখান থেকে আসে।
না না না, আমরা তো পাঁচটার পরে চেকিং করিলে, আমরা মেশিন বন্ধ করার চেকিং করি, মাল স্টক। আমরা আটটার সময় একটা গাড়ি আইব, হয়তো আমার সে লাগের মেবি আগুনটা বাইরে জানলা আছে, ওইখান থেকে প্রথম শুরু হয়েছে দেখছি নিচে নামার সাথে সাথেই।
হয়তো শর্ট সার্কিট হইতে পারে।
ক্ষয়ক্ষতি কেমন হতে পারে?
তো এখন তো স্টক মাল তো।
ধরিলেন সাড়ে সাতটার সময়, ধরিলেন আধা ঘন্টার পরে মোটামুটি ফায়ার সার্ভিসের ইউনিটে যারা আছিল যথাসময়ে ইনশাল্লাহ তারা উপস্থিত।
সাড়ে সাতটার দিকে। এই আন্ডারগ্রাউন্ডের নিচে আসলে কি তৈরি করা হয়?
যে তুলা ফ্যাক্টরি, এটা হলো তুলা ফ্যাক্টরি।
এই আন্ডারগ্রাউন্ডের
জি জি, মোটামুটি এখন নিয়ন্ত্রণের বা নিয়ন্ত্রণের ভিতরে আছে ইনশাল্লাহ আল্লাহর হুকুমে। আর পাড়ার যত জনগণ আছেন সবাই প্লাস ফায়ার সার্ভিসের যারা আছেন তিনটা ইউনিট যথেষ্ট তারা এই সহযোগিতা করছে। এই সহযোগিতার কারণে পাড়া প্লাস হইল এই ফায়ার সার্ভিস ইনশাল্লাহ এখন নিয়ন্ত্রণের ভিতরে আমরা।
কই? এক্সকিউজ মি, আমরা একটু বলেন,
আসসালামু আলাইকুম।
না, আমাদের আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন এখানে, আমি বলতে পারবো না।
উনি এখানে কি আছেন? এখানে আছেন?
হ্যাঁ, উনি সিনিয়র স্টেশন অফিসার Sylhet এর, উনি এখানে আছেন।
আপনাদের সিনিয়র কি এখানে আসেন? কি এখানে আছেন?
না, আমরা তো প্রথমে আসিনি, আমরা সাহায্যকারী।
আচ্ছা, কয়টায়
জি জি, আমরা এসে দেখছি আগুনের কাজ চলতেছে।
আপনাদের সহযোগিতা অবশ্যই একটা নিয়ন্ত্রণে আমরা দেখতে পাচ্ছি।
জি জি জি, কিন্তু আমার আমার আমি আপনাকে বুঝিয়ে বলি যে আমার ডিপার্টমেন্টাল নির্দেশ আছে, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ
কয়টা ইউনিট কাজ করেছেন?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ,
যদি thank you, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
উনি আছেন এখানে, কাইন্ডলি আপনার।
আজ।
সিনিয়র অফিসার যিনি রয়েছেন বেলাল আহমদ, ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব আসলে আগুনের সূত্রপাতটা কোথা থেকে এবং কয়টি ইউনিটে কাজ করেছেন। উনি এখনো কিন্তু ভিতরে রয়েছেন, আসেন নাই।
হয়েছে।
হুম, আগুনটা লেগেছে কত কোন সময়?
জি জি, তুলার ফ্যাক্টরি। এটা আমি সঠিক কইতে পারতাম না, আমি এখন লাস্টে আইছি।
ক্ষয়ক্ষতি কেমন আপনারা তো দেখছেন, মানে ক্ষয়ক্ষতি কেমন হইতে পারে?
এটা তো মালিকের সাথে আলাপ সালাপ না করে এটা বলা যাইতো না। ক্ষয়ক্ষতি তো অবশ্যই এটা হয়েছে, বড় বড় আকারের এটা ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনি আপনি অনুমান করে অনুমান করে কি মানে কি বুঝতেন যে ক্ষয়ক্ষতি কেমন পরিমাণ হতে পারে?
না, আমি তো লাস্টে আইছি, এরপরেও তো কি পরিমাণ আগুন ছিল আমি আমার চোখে দেখি নাই।
আচ্ছা, কোনো মানুষ বা কোনো কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
তার মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, যা হয়েছে তো তুলার তুলার ক্ষয়ক্ষতি হয়েছে।
হয়েছে মিরাপাড়ার সবাই থাকায়
মীরার মিরাপাড়া সারা পাড়ার মানুষ আইয়া সহযোগিতা করার কারণে আল্লাহ তাআলা
পাড়ার সবাই সহযোগিতা করছে এদেরকে, করায় গিয়া ইনশাল্লাহ এখন নিয়ন্ত্রণ আইছে আল্লাহর হুকুম।
ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি কেমন হতে পারে?
সবার দোয়া ক্ষয়ক্ষতি পুরা এখন জানা যেত না, পরবর্তীতে আপনার যে না, কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না ইনশাল্লাহ।
আচ্ছা, মানুষের কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা? কোনো মানুষের ক্ষয়ক্ষতি
ওগু হলো আল্লাহর হুকুম, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না মানুষের, জাস্ট তুলার তুলাত আগুন ধরছে ইনশাল্লাহ, বর্তমানে নিয়ন্ত্রণের ভিতরে।
তুলা।
আচ্ছা, অগ্নিকাণ্ডের সূত্রপাতটা কিভাবে হয়েছে ধারণা করতে পারছেন কিনা?
ভাই, আসল সূত্রপাত কিভাবে হয়েছে এখন পর্যন্ত তো কোনো জানা যান না।
আচ্ছা, আগুন লাগার কালীন সময় কোনো মানুষ ছিল কিনা ভিতরে?
হ্যাঁ, না, ভিতরে কোনো মানুষ ছিল না।
ভিতরে কোনো মানুষ?
জি না, জি না, কোনো ক্ষতি হয়েছে মানুষের, কোনো ক্ষতি হয়েছে না ইনশাল্লাহ। পরবর্তীতে মানুষের জানার সাথে সাথে আমাদের ফায়ার সার্ভিসের ধরলাম বিশ পঁচিশ মিনিটের ভিতরে তারা কিন্তু এসে পড়ছে, এই কারণে ইনশাল্লাহ নিয়ন্ত্রণের ভিতরে আইছে, দুর্ঘটনা তো বড় হয়েছে না।
ধন্যবাদ আপনাকে।
জি জি।
দর্শক, আসলে মিরাপাড়ার যে যুবক ইয়াং জেনারেশন যারা, তারা কিন্তু সচেতন ছিলেন, যার কারণে ভয়াবহ দুর্ঘটনা তেমন একটি হয়নি। তারা সাথে সাথেই কিন্তু ফায়ার সার্ভিসকে কল দিয়েছিলেন। ফায়ার সার্ভিসে কল দেওয়ার পরপরই কিন্তু শহর থেকে দুটি ইউনিট এবং নগরীর শহরের বাইরে যে বটেশ্বরের থেকে একটি ইউনিট এসে প্রায় তিনটি ইউনিটের কাজ করেছেন এবং তিনটি ইউনিটে ইতিমধ্যে তিনটি ইউনিটের প্রচেষ্টায় প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অতিক্রম করে আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন। আমরা এমনটাই এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখান থেকে। তবে আগুনের সূত্রপাত এবং ক্ষয়ক্ষতির বিষয়ে আমরা এখন পর্যন্ত জানতে পাইনি। তারপর যেহেতু জানি, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমরা ফায়ার সার্ভিসের যে প্রধান কর্মকর্তা যিনি রয়েছেন ওনার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু উনি একটু ব্যস্ততা দেখিয়ে সরে গেলেন এবং অনিচ্ছুক পোষণ করছেন ইতিমধ্যে। এই ছিল এই মুহূর্তে নগরীর মীরাবাজার থেকে সরাসরি।